খাগড়াঘাট রোড রেল স্টেশন এবং কর্ণসুবর্ণর মাঝে যে কাজ, সেই PQRS এর কাজ আমি আপনাদের দেখাবো। এখন রয়েছে জীবন্তী হল্ট রেল স্টেশনের কাছে। জীবন্তী হল্ট রেল স্টেশনের কাছে যে PQRS work চলছে, পুরনো স্লিপারকে নিয়ে আসছে, নতুন স্লিপার নিয়ে যাচ্ছে PQRS machine, যে PQRS work sleeper changing system দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে জীবন্তী হল্ট রেল স্টেশনের কাছে চলছে। কতটা সুন্দরভাবে একদম মেশিনের মাধ্যমে সেই 13 মিটার করে কেটে কেটে একদম স্লিপারগুলোকে নিয়ে চলে আসছে এবং রেলের ওপরে দেখতে পাচ্ছেন ওদিকে নতুন স্লিপার আছে, সেখান থেকে নিয়ে আসবে, আমি আপনাদের দেখাবো। আর এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অসাধারণ দৃশ্য, PQRS work চলছে। তো বন্ধুগণ, সেই দৃশ্য দেখতে পাচ্ছেন একদম সরাসরি জীবন্তী হল্ট রেল স্টেশনে এখান থেকে দেখানোর চেষ্টা করছি। কাটোয়া আজিমগঞ্জ লাইন, কাটোয়া আজিমগঞ্জ লাইনের যে খাগড়াঘাট রোড এবং জীবন্তীর মাঝে যে লাইন, সেখানে কিন্তু যে PQRS এর ওয়ার্ক চলছে, নতুন স্লিপার 160 সমস্ত স্লিপার, এই পাশে স্লিপার দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু চেঞ্জ হয়েছিল। আর ওই সাইডে যে পুরনো স্লিপার ছিল সেগুলোকে চেঞ্জ করার কাজ চলছে, PQRS work চলছে। ওদিকে মেশিন পুরো একদম নিয়ে চলে যাচ্ছে সোজা, ওখানে পুরনো স্লিপারগুলো রাখছে এবং নতুন স্লিপার নিয়ে চলে আসবে, আমি আপনাদের দেখাবো। নতুন স্লিপার তুলে নিয়ে একদম প্ল্যাটফর্মে চলে যাবে, নতুন স্লিপার তুলবে এবং এদিকে চলে যাবে ডাইরেক্ট। দেখানোর চেষ্টা করবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ওদিক থেকে নতুন স্লিপার যখন তুলবে আবার নিয়ে আসবে, আমি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকুন। তো যারা যারা লাইভ সেশন দেখছেন অবশ্যই লাইভ সেশনটি লাইক করবেন এবং শেয়ার করবেন। তো দেখতে পাচ্ছেন সেই দৃশ্য অসাধারণ লাগে। এইরকম রেলের সমস্ত যে কাজ, যেগুলো মেশিন ওয়ার্ক, সেই সমস্ত মেশিন ওয়ার্ক অসাধারণ এবং অপূর্ব দৃশ্য।
সামনে ওখানে পুরো আবার নতুন স্লিপারকে তুলে নিচ্ছে। স্লিপার মানে 13 মিটার করে রেলও ফিটিংস রয়েছে, সেই 13 মিটার করে রেল ফিটিংস করা সেই স্লিপার, নতুন স্লিপারগুলোকে তুলছে এবং পুরো মেশিনের মাধ্যমে নিয়ে চলে যাচ্ছে ডাইরেক্ট তার গন্তব্যে, যেখানে কাটিং করে আবার নিয়ে আসছে সেগুলো আমি দেখানোর চেষ্টা করছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অপূর্ব সুন্দর লাগবে, সঙ্গে থাকবেন এবং শেয়ার করবেন। চলছে PQRS এর ওয়ার্ক। খাগড়াঘাট রোড এবং কর্ণসুবর্ণর মাঝে। তো বন্ধুগণ, অপূর্ব সুন্দর দৃশ্য লাইভ আমি আপনাদের দেখালাম পুরো YouTube channel Ramen Pampa blog YouTube channel থেকে আপনারা দেখছেন সরাসরি সেই দৃশ্য। এবং যে কাজ চলছে যেটা কিন্তু একদম কতটা দ্রুত গতিতে এরকম মেশিন ওয়ার্কগুলো করা হয়, পুরো সেই যে কাজ দ্রুত তার সঙ্গে করার জন্য কিন্তু এরকম লাইনকে পুরো হাই স্পিড লাইন হবে, ধীরে ধীরে কিন্তু এই লাইনও 130 হয়ে যাবে, যেটা কিন্তু 110-এ বর্তমানে চলছে, সেখানে 130 স্পিড আগামী দিনে হয়ে যাবে। সে কারণে রেল প্যানেল ফিটিংস করা এবং নতুন নতুন স্লিপার মানে পুরোনো স্লিপারগুলো চেঞ্জ করা সমস্ত কিছু কমপ্লিট হলে এদিকে স্পিড লিমিট বাড়ানো যাবে। তো সেই কারণেই কিন্তু এই সমস্ত PQRS এর মতো বিভিন্ন কাজকর্মগুলো চলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য এবং আপনাদের সামনে গিয়ে কিছুটা দেখানোর চেষ্টা করবো যেখানে চেঞ্জ করা হচ্ছে আর কি, অ্যাকচুয়াল যেখানে কাজ চলছে সেই প্ল্যাটফর্মের কাছে গিয়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আব্দুল ওয়াহিদ শেখ দাদা, অনেকদিন পর আপনার লাইভ এলাম, ধন্যবাদ। সঙ্গে থাকো, দেখতে থাকো এবং লাইভ সেশন শেয়ার করো। দেখতে পাচ্ছ জীবন্তী হল্ট রেল স্টেশন, এই যে জীবন্তী হল্ট রেল স্টেশনের সামনে এখানে একদম যে PQRS machine work চলছিল, যেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর তার আগে এই যে মাঝে যত পাথর ছিল সেগুলোকে সরিয়ে দেওয়া হয়েছে, মানে বের করে ফেলা হয়েছে। যত পাথর ছিল মিডিলে সমস্ত পাথর বের করে ফেলা হয়েছে এবং সামনে ওদিকে চলে যাচ্ছে ডাইরেক্ট, ওদিকে ওয়ার্ক চলছে।
এবং আপনাদের দেখানোর চেষ্টা করব যেখানে যেখানে কিন্তু রেল সমস্ত যেগুলো মানে আর কি ফিস প্লেট লাগানো আছে সেগুলো খোলা এবং রেলের আর্থিংয়ের জন্য যেগুলো লাগানো ছিল সব খুলে ফেলা হয়েছে এবং বিভিন্ন সার্কিট থেকে শুরু করে সমস্ত কিছু যে ওয়্যার কানেকশন ছিল সেগুলো সব খুলে ফেলা হয়েছে, রেডি করা চলছে ওদিকে। আর যে নতুন স্লিপার নিয়ে আসা হলো, স্লিপারের যে একদম সাজিয়ে যে স্লিপারকে ফিটিংস করা রয়েছে পুরো রেল 13 মিটার রেলের সঙ্গে, সেটা ওদিকে রেডি করা চলছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি সামনে গিয়ে। ওখানে পুরো পাথরকে বিছিয়ে দিয়ে সমান করে সুন্দরভাবে রেডি করা থেকে শুরু করে সমস্ত কাজকর্ম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন চলছে কাজ, একদম সুন্দরভাবে কাজগুলোকে রেডি করা চলছে। খাগড়াঘাট রোড রেল স্টেশন এবং কর্ণসুবর্ণের মাঝে, কর্ণসুবর্ণের মাঝের দিকে দেখতে পাচ্ছেন চলছে একদম সুন্দরভাবে এই সমস্ত PQRS machine work. আর ওইদিকে দূরে আপনারা দেখেছেন, ওই সাইডে দূরে ওদিকে যেখান থেকে আমি শুরু করেছিলাম, আপনাদের দেখানো শুরু করেছিলাম, ওদিকে রেডি করা চলছিল, মানে যেখান থেকে আর কি নিয়ে আসা হলো। এবং তারপর এই সাইডে কিন্তু চলছে কাজ, দেখতেই পাচ্ছেন। এবং কিছুক্ষণের মধ্যে গাড়ি আসবে, সে কারণে সিগন্যাল দেওয়া হচ্ছে, সামনে গাড়ি আছে। এবং আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি ওই যে স্লিপার নিয়ে আসা হলো, সেই স্লিপার কিভাবে এখানে চেঞ্জিংয়ের কাজ চলছে আর কি। নতুন স্লিপারগুলো দেখতে পাচ্ছেন, এখানে দুটো যে PQRS machine যে ওয়ার্ক, সেই মেশিনের মাধ্যমে স্লিপার নিয়ে আসা হলো, সেই স্লিপারকে সুন্দরভাবে একদম নিচে বসিয়ে দেওয়া, পুরোনোটাকে নিয়ে যাওয়া, মানে এই যে নতুনটা নিয়ে আসলো মেশিন, আবার পুরোনো স্লিপারগুলো নিয়ে চলে যাবে। তো এইভাবেই কিন্তু এই PQRS এর ওয়ার্কগুলো হয়। যাই হোক, সুন্দর দৃশ্য আপনাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজ লাইক করবেন, সরাসরি সেই দৃশ্য। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। সকলকে অসংখ্য ধন্যবাদ। বাই, ভালো থাকবেন।